নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো ভারতীয় অর্থব্যবস্থার তিনটি ক্ষেত্র। তো শুরু করছি আজকের ভিডিও।
ভারতীয় অর্থনীতিকে বিস্তৃতভাবে তিনটি ক্ষেত্রে ভাগ করা হয়েছে: প্রথম ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্র এবং তৃতীয় ক্ষেত্র। প্রথম ক্ষেত্র যাকে ইংরাজিতে বলা হয় primary sector, দ্বিতীয় ক্ষেত্র যাকে ইংরাজিতে বলা হয় secondary sector এবং তৃতীয় ক্ষেত্র যাকে ইংরাজিতে বলা হয় tertiary sector. প্রতিটি ক্ষেত্র দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কর্মসংস্থান, জিডিপি প্রবৃদ্ধি এবং সামগ্রিক অগ্রগতিতে অবদান রাখে। এই ক্ষেত্রগুলি পরস্পর নির্ভরশীল, অর্থাৎ প্রথম ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্র এবং তৃতীয় ক্ষেত্র, এই প্রত্যেকটি ক্ষেত্র একে অপরের ওপর নির্ভরশীল। প্রথম ক্ষেত্র কাঁচামাল সরবরাহ করে, দ্বিতীয় ক্ষেত্র সেগুলি প্রক্রিয়াজাত করে সমাপ্ত পণ্যে পরিণত করে, অর্থাৎ ফাইনাল গুডস বা ফাইনাল প্রোডাক্টসে পরিণত করে, এবং তৃতীয় ক্ষেত্র উভয়কেই সমর্থন করে এমন প্রয়োজনীয় পরিষেবা প্রদান করে।
তো প্রথমে আলোচনা করব প্রথম ক্ষেত্র অর্থাৎ primary sector নিয়ে। এই ক্ষেত্রের মধ্যে এমন কার্যক্রম জড়িত যা প্রাকৃতিক সম্পদ থেকে সরাসরি কাঁচামাল আহরণ বা উৎপাদন করে। উদাহরণের মধ্যে রয়েছে কৃষি, মাছ ধরা, বনায়ন, খনিজ সম্পদ এবং দুগ্ধ খামার। তো প্রথম ক্ষেত্রে যে বিষয়গুলি রয়েছে কৃষি, মাছ ধরা, বনায়ন, খনিজ সম্পদ এবং দুগ্ধ খামার, এই বিষয়গুলির মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যে বিষয়টি সেটি হচ্ছে কৃষি। তো প্রথম ক্ষেত্রে কি বলা হচ্ছে যে এক্ষেত্রে প্রাকৃতিক সম্পদ থেকে সরাসরি কাঁচামাল আহরণ বা উৎপাদন করা হয়। তো কিভাবে? কৃষিক্ষেত্রে ফসল উৎপন্ন হয়। তো কৃষিক্ষেত্রে উদ্ভিদ ফসল উৎপন্ন করে। তো উদ্ভিদ কি? প্রাকৃতিক সম্পদ, এবং উদ্ভিদ থেকে যে ফসল উৎপন্ন হয় সেই ফসল হচ্ছে কাঁচামাল। আমরা যারা কৃষির সাথে যুক্ত আমরা কি করি? আমরা এই প্রসেসিংয়ে যুক্ত থাকি। আমরা কিন্তু নিজেরা কোনো ফসল উৎপন্ন করতে পারি না। ফসল উৎপন্ন হয় কিন্তু উদ্ভিদে। উদ্ভিদে কিন্তু ফসল তৈরি করে বা উৎপাদন করে। আমরা কেবলমাত্র সেই প্রসেসিংয়ে যুক্ত থাকি। আবার ধরো দেখি মাছ ধরার ক্ষেত্রে, তো মাছ ধরাতেও যে মাছ আমরা তুলছি জল থেকে, সেই মাছ হচ্ছে কিন্তু কাঁচামাল, এবং সেটা আমরা ন্যাচারালি পাচ্ছি। এই মাছ তৈরি কিন্তু আমরা করছি না, মাছের ডিম থেকে মাছ তৈরি হচ্ছে, মাছ উৎপাদন হচ্ছে, আমরা সেই প্রসেসিংয়ে যুক্ত থাকছি। তো প্রথম ক্ষেত্রে যে বিষয়গুলি বলা হচ্ছে সেক্ষেত্রে কি বলা হচ্ছে যে প্রাকৃতিক সম্পদ থেকে সরাসরি কাঁচামাল আহরণ বা উৎপাদন করার কাজে আমরা যুক্ত থাকি। সেই কাঁচামাল কিন্তু আমাদের দ্বারা উৎপাদিত হয় না, প্রাকৃতিক সম্পদ দ্বারাই সেই কাঁচামাল উৎপাদিত হয়, আমরা তা থেকে আহরণ করি। এবার কি বলা হয়েছে, ভারতে খাদ্য নিরাপত্তার জন্য প্রাথমিক ক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনসংখ্যার একটি বৃহৎ অংশের বিশেষ করে গ্রামীণ এলাকায় জীবিকা নির্বাহ করে। তো ভারতে খাদ্য নিরাপত্তার জন্য প্রথম ক্ষেত্র অর্থাৎ primary sector খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সেক্টরেই যুক্ত রয়েছে কি কৃষি, মাছ ধরা, দুগ্ধ খামার, বনায়ন। তো এই বিষয়গুলি কিন্তু খাদ্য নিরাপত্তা দেয় এবং এই সমস্ত কাজে কিন্তু শহরের তুলনায় গ্রামীণ এলাকায় যারা বাস করে তারাই কিন্তু এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকে, সে কৃষি হোক, মাছ ধরা হোক, দুগ্ধ খামার হোক, বনায়ন হোক। তো তাই বলা হয়েছে যে জনসংখ্যার একটি বৃহৎ অংশের বিশেষ করে গ্রামীণ এলাকার যে মানুষ তারা কিন্তু এই সকল জীবিকা নির্বাহ করে। যদিও এই ক্ষেত্রে উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তি যুক্ত রয়েছে, অন্যান্য ক্ষেত্রের প্রবৃদ্ধির সাথে সাথে সামগ্রিক জিডিপিতে এর অবদান হ্রাস পাচ্ছে। তো আগে primary sector জিডিপিতে যে অবদান রাখত, এখন সেকেন্ডারি এবং tertiary সেক্টরের প্রবৃদ্ধির সাথে সাথে এর যে জিডিপিতে অবদান ছিল তা দিনে দিনে হ্রাস পাচ্ছে। কারণ এখন আগে যত সংখ্যক শতকরা ব্যক্তি প্রাথমিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকতো, এখন যদি আমরা 100 জনের মধ্যে সেই হিসাব করি তাহলে দ্বিতীয় এবং তৃতীয় ক্ষেত্রের প্রবৃদ্ধির জন্য অনেক বেশি লোক দ্বিতীয় এবং তৃতীয় ক্ষেত্রের সাথে যুক্ত হচ্ছে এবং প্রথম ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তির সংখ্যা তুলনাতে কম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং এই জন্যই কিন্তু জিডিপিতে এর অবদান হ্রাস পাচ্ছে। এখন যদি অনেক বেশি লোককে প্রথম ক্ষেত্রের সাথে যুক্ত করতে হয় তাহলে কি করতে হবে? উৎপাদনশীলতা বৃদ্ধি করতে হবে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তার জন্য দরকার প্রযুক্তিগত অগ্রগতি এবং টেকসই অনুশীলন। এর মাধ্যমে কিন্তু প্রাথমিক ক্ষেত্রকে আধুনিকীকরণ করতে হবে এবং জিডিপিতে যদি এর অবদান বাড়াতে হয় তাহলে কিন্তু প্রথম ক্ষেত্রের আধুনিকীকরণ অপরিহার্য।
তো এবার আলোচনা করব দ্বিতীয় ক্ষেত্র বা secondary sector নিয়ে। দ্বিতীয় ক্ষেত্রে প্রথম ক্ষেত্র থেকে প্রাপ্ত কাঁচামালের প্রক্রিয়াজাতকরণের ওপর দৃষ্টি নিবদ্ধ করে, যা সমাপ্ত পণ্যে পরিণত হয়। সমাপ্ত পণ্য অর্থাৎ ফাইনাল গুডস বা ফাইনাল প্রোডাক্ট। তো দ্বিতীয় ক্ষেত্র অর্থাৎ secondary সেক্টরে কি করা হয়? secondary সেক্টরে প্রথম ক্ষেত্র অর্থাৎ primary sector থেকে যে কাঁচামাল পাওয়া যায় তাকেই প্রক্রিয়াজাতকরণের পর ফাইনাল প্রোডাক্টসে পরিণত করা হয়। তো এখানে আমি উদাহরণ হিসাবে যার কথা বলবো সেটি হচ্ছে আখ থেকে চিনি বা আখ থেকে গুড়। তো আখ হচ্ছে কি কৃষিজ ফসল, আর কৃষি কোন সেক্টরে যুক্ত? কৃষি হচ্ছে প্রাইমারি সেক্টরের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো প্রাইমারি সেক্টরে কি হয়? প্রাকৃতিক সম্পদ থেকে কাঁচামাল আহরণ করা হয়। তো আখ চাষের মাধ্যমে আমরা আখ পেলাম, তো এটা কৃষিজ ফসল, তো এটা হচ্ছে র ম্যাটেরিয়াল, এটা প্রাইমারি সেক্টরে ইনক্লুড রয়েছে। এখন সেই যে আখ, সেইটাকে নিয়ে ফ্যাক্টরিতে কি তৈরি করা হচ্ছে? চিনি বা গুড় তৈরি করা হচ্ছে, মানে সুগার ইন্ডাস্ট্রিতে কি তৈরি করা হচ্ছে? সুগার বা চিনি। তো এটা হচ্ছে সমাপ্ত পণ্য, মানে ফাইনাল প্রোডাক্টস। তো কাঁচামাল যে রয়েছে, যেটা আমরা primary sector থেকে পাচ্ছি, তো secondary সেক্টরে কি করা হয়? এই প্রাইমারি সেক্টরে যে কাঁচামাল আমরা পাই তাকে বিভিন্ন ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে সেই কাঁচামাল থেকে বিভিন্ন পণ্য বা প্রোডাক্ট তৈরি করা হয়। তো প্রাইমারি সেক্টরে কাঁচামাল আহরণ করতাম বা উৎপাদন করা হতো ন্যাচারালি, আর secondary সেক্টরে কি করা হচ্ছে? সেই কাঁচামাল থেকে ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরিতে নতুন পণ্য উৎপাদন করা হচ্ছে। তো এর মধ্যে রয়েছে উৎপাদন, নির্মাণ এবং শিল্প। তো secondary sector আমরা কি দেখছি? যে বিভিন্ন ব্যক্তি শিল্প কারখানাতে কি করছে, বিভিন্ন কাঁচামালের সাহায্যে নতুন নতুন পণ্য তৈরি করছে। শিল্পায়ন এবং অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে ভারতে কয়েক বছর ধরে দ্বিতীয় ক্ষেত্রের উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা যাচ্ছে, তার মানে দেখা গেছে। তার মানে এখন কয়েক বছর ধরে secondary সেক্টরের উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গিয়েছে, মানে অনেক রকম ইন্ডাস্ট্রি, অনেক রকম ফ্যাক্টরি তৈরি হচ্ছে।
তবে এটি অবকাঠামোগত বাধা, আমদানি নির্ভরতা এবং বৃহত্তর স্বনির্ভরতার প্রয়োজনীয়তার মতো চ্যালেঞ্জের মুখোমুখি। ঠিক আছে, কারণ এখানেও দেখা যাচ্ছে ইনফ্রাস্ট্রাকচার যতটা ভালো হওয়ার কথা ততটা ভালো না হওয়ার জন্য, অনেক সময় ঠিকমতো কাঁচামাল আমদানি না হওয়ার জন্য এবং অনেক যারা স্মল ইন্ডাস্ট্রি যারা রয়েছে তারা স্বনির্ভর না হওয়ার কারণে, তাদের কাছে সেই পরিমাণ পুঁজি না হওয়ার কারণে এই যে বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো চ্যালেঞ্জের মুখোমুখি। কর্মসংস্থান সৃষ্টি, সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য বিশেষ করে ক্ষুদ্র মাঝারি আকারের উদ্যোগের মাধ্যমে উৎপাদন খাতকে উৎসাহিত করার প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রাইমারি সেক্টরের মতো secondary sector অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে যে সমস্যাগুলোর মুখোমুখি আমরা হচ্ছি সেগুলোর সমাধানের বিভিন্ন পথ যে রয়েছে সেগুলোর প্রতি আমাদের নজর দিতে হবে।
তো এবার আলোচনা করব তৃতীয় ক্ষেত্র নিয়ে, যাকে ইংরাজিতে tertiary sector বলা হয়। তৃতীয় ক্ষেত্র, যা পরিষেবা ক্ষেত্র নামেও পরিচিত, পণ্যের পরিবর্তে পরিষেবা প্রদানকারী কার্যকলাপগুলিকে অন্তর্ভুক্ত করে। তৃতীয় ক্ষেত্রে কোনো পণ্য অর্থাৎ প্রোডাক্ট বা প্রোডাকশনের কথা বলা হয় না। যেমন ন্যাচারাল প্রোডাক্ট বা র ম্যাটেরিয়ালের কথা বলা হয় প্রথম ক্ষেত্রে, ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরিতে তৈরি কোনো প্রোডাক্টের কথা বলা হয় সেকেন্ডারি সেক্টরে, কিন্তু tertiary sector অর্থাৎ তৃতীয় ক্ষেত্রে কোনো পণ্য বা পণ্য উৎপাদনের কথা বলা হয় না, বরং এখানে পরিষেবা প্রদানের কথা বলা হয়, অর্থাৎ সার্ভিস প্রোভাইড করা হয় তৃতীয় ক্ষেত্রে। এবং সেই কারণেই তৃতীয় ক্ষেত্রকে সার্ভিস সেক্টর বা পরিষেবা ক্ষেত্র বলা হয়। এর মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, শিক্ষা, অর্থ, ব্যাংকিং, তথ্য প্রযুক্তি এবং পর্যটন। তো এই যে বিষয়গুলি রয়েছে এগুলি তৃতীয় ক্ষেত্রের সাথে জড়িত এবং এই বিষয়গুলিতে কোনো প্রোডাক্ট বা প্রোডাকশনের কথা বলা হয় না, বরং বলা হয় বা প্রোভাইড করা হয় কোনো পরিষেবা বা কোনো সার্ভিস। তো সে তোমার স্বাস্থ্যসেবাই হোক, কোনো হাসপাতাল বা কোনো ডাক্তার আমাদেরকে কী করে? পরিষেবা দেয়, চিকিৎসা দেওয়া হয়, মানে চিকিৎসা কিন্তু একটি পরিষেবা, এখানে কিন্তু কোনো পণ্যের কথা বলা হয় না। শিক্ষাতেও আমাদের কি করা হয়, টিচার আমাদের কি করে, শিক্ষক আমাদের কি করেন, আমাদের শিক্ষাদান করেন, তো সেটাও একটা কিন্তু পরিষেবা। অর্থ, ব্যাংকিং, তথ্য প্রযুক্তি, পর্যটন এই সমস্ত বিষয়গুলিতেই পরিষেবা প্রদান করা হয়।
ভারতের জিডিপিতে তৃতীয় ক্ষেত্রটি সবচেয়ে বেশি অংশদাতা এবং ডিজিটাল অগ্রগতি এবং বিশ্বায়নের মাধ্যমে দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
তো প্রথম ক্ষেত্র এবং দ্বিতীয় ক্ষেত্রে যত ব্যক্তি এখন যুক্ত রয়েছে তার থেকে অনেক বেশি সংখ্যক লোক যুক্ত থাকে এই তৃতীয় ক্ষেত্রের সাথে, অর্থাৎ টারশিয়ারি সেক্টরের সাথে। সে স্বাস্থ্যসেবাই হোক, শিক্ষা, অর্থ, ব্যাংকিং, তথ্য প্রযুক্তি, পর্যটন, যে কোনো বিষয়ই হোক না কেন তৃতীয় সেক্টরে অনেক বেশি সংখ্যক লোক এই সকল কাজের সঙ্গে কিন্তু যুক্ত থাকে।
এটি কর্মসংস্থানের একটি প্রধান উৎস, বিশেষ করে শহরাঞ্চলে। যদিও পরিষেবা ক্ষেত্রটি ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি মূল চালিকা শক্তি, তবুও এটি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যে এর সুবিধাগুলি অন্যান্য সমস্ত ক্ষেত্রে ভাগ করা হয়, যা অন্তর্ভুক্তিমূলক উন্নয়নকে উৎসাহিত
করে। এবং যে তৃতীয় ক্ষেত্র, মানে এই যে পরিষেবার বিষয়টি যে রয়েছে, এটি কিন্তু প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রের সঙ্গে কিন্তু যুক্ত এবং যুক্ত থাকা উচিত। তো কীভাবে? তো প্রথম ক্ষেত্র অর্থাৎ কৃষিক্ষেত্রে ধরো কোনো
ফসল উৎপন্ন হচ্ছে, ধরলাম আখ। আর দ্বিতীয় ক্ষেত্র মানে কোনো ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিতে তৈরি হচ্ছে গিয়ে চিনি। তো এখানে তৈরি হচ্ছে, খেতে তৈরি হচ্ছে আখ এবং সুগার ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে সুগার অর্থাৎ চিনি। তো এই যে চিনি তৈরি হবে তার জন্য তার দরকার আখের। তো এই যে কৃষিক্ষেত্র থেকে সুগার ইন্ডাস্ট্রি পর্যন্ত আখ আসবে কিভাবে, তার জন্য দরকার পরিষেবা। কি পরিষেবা? না ট্রান্সপোর্ট সিস্টেম, মানে কোনো ট্রাক লরির মাধ্যমে কৃষিক্ষেত্র থেকে ওই সুগার ইন্ডাস্ট্রি পর্যন্ত আখ আসবে। তো এখানে ট্রাক বা লরি প্রোভাইড যে করছে, মানে ট্রান্সপোর্ট সিস্টেম এখানে কি প্রোভাইড করছে, কোনো সার্ভিস প্রোভাইড করছে। তার মাধ্যমে কিন্তু এখানে প্রথম ক্ষেত্র এবং দ্বিতীয় ক্ষেত্রের মধ্যে সংযোগ স্থাপন হচ্ছে। তার মানে কি দেখা যাচ্ছে, প্রথম ক্ষেত্র এবং দ্বিতীয় ক্ষেত্র যেমন পরস্পরের ওপর নির্ভরশীল, তেমনি প্রথম দ্বিতীয় ক্ষেত্র কিন্তু তৃতীয় ক্ষেত্রের সাথেও সমানভাবে কিন্তু জড়িত। তো বন্ধুরা, আশা করছি তোমরা বিষয়গুলি বুঝতে পেরেছো। তো তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।